প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মরিচের গাছ, আর এই মরিচের গাছের যে পাতাগুলো দেখতে পাচ্ছেন অনেক চিকন চিকন আর ছোট ছোট হয়ে আছে। তো আজকে আমরা কি ওষুধ স্প্রে করি এটাই আজকে আপনাদেরকে দেখাবো। মরিচের চারার নামটি হচ্ছে বিজলি গোল্ড টোয়েন্টি টোয়েন্টি। আর এই চারাটি আমরা নিয়ে এসে কিভাবে রোপণ করেছি সম্পূর্ণ বিস্তারিত ভিডিও আপনাদেরকে দেওয়া আছে। এতদিন অনেক বৃষ্টি হওয়ার কারণে আমরা মরিচের গাছে কোনো কিছু স্প্রে করতে পারিনি, এই প্রথম আমরা স্প্রে করতেছি। তো আমাদের গাছ এই জন্যই এরকম। এই গাছকে একটু সুস্থ এবং সবল করতে এবং পাতাগুলো একটু বড় বড় করতে বা অসাড় করতে যে ওষুধগুলো আমরা স্প্রে করব আজকে, এই ওষুধগুলো আপনাদেরকে দেখাবো যে আমরা এই ওষুধগুলো স্প্রে করতেছি এবং পরবর্তী একটি ভিডিও করে আপডেট দেখা। এই ওষুধগুলো স্প্রে করার কারণে আমাদের গাছগুলো কতটা উন্নত হয়েছে সম্পূর্ণ কিছুই আমি আপনাদেরকে পরে আট দিন পরে আপনাদেরকে আপডেট ভিডিও দিয়ে জানাবো। তো অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে লাইক দিবেন। বিশেষ করে আমরা মাটির নিচে যে খাবারগুলো দিয়েছি, খাবার দেওয়ার পরেই গাছের এরকম চেহারা চলে এসেছে। আপনারা দেখেছেন যে আমাদের গাছের চারার বয়সগুলো একটু বেশি ছিল। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাছের কিছু পাতা ছোট ছোট পাতা হয়েছে এবং দেখা যাচ্ছে যে পাতাটা চিকন চিকন হয়ে গেছে। তো এর জন্য যে ওষুধগুলো আমরা দিচ্ছি গাছে, তো চলুন এখন দেখে আসি যে আমরা কি কি ওষুধ আমাদের গাছে স্প্রে করতেছি আর কোন সময় আর কতটুকু করে এই ওষুধগুলো দিচ্ছি, এটার বিস্তারিত থাকবে এই ভিডিওর ভিতর। প্রথমত আমরা যে ওষুধটি স্প্রে করতেছি আর যে কয়টা ওষুধ স্প্রে করতেছি সব দেখাবো। তো প্রথমে আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সানলিফ বিশ এসপি। তো এই ওষুধটি কি কাজ করবে আমাদের এই মরিচের গাছের জন্য, তো চলুন আমরা একে একে দেখে আসি। তো আপনারা সানসিড কোম্পানির এই ওষুধটি পেয়ে যাবেন, যে কোনো কীটনাশকের দোকানে গেলে আপনি পেয়ে যাবেন। যদি সুন্দরভাবে নামটি দেখাতে পারেন বা বলতে পারেন তাহলে আপনাকে দিয়ে দিবে। আর এই ওষুধটি আমাদের গাছে স্প্রে করব, তো কতটুকু স্প্রে করব অবশ্যই জানাবো। তো এই ওষুধটি কি কি কাজে লাগবে, তো এই ওষুধটি আমাদের মরিচের গাছের জন্য সাদা মাছি এবং হলুদ পোকা এই ধরনের কিছু পোকার জন্য খুবই কার্যকরী একটি ওষুধ। তো আমরা এই সানসেট পেস্টিসাইড এই কোম্পানির এই ওষুধটি ব্যবহার করতেছি। তো আপনারা চাইলে আপনারা করতে পারেন বা অন্য কোম্পানির করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমরা আমাদের জমিতে এই ওষুধটি স্প্রে করতেছি এবং এই ওষুধটির রেজাল্ট কি আসে এটাও আমি আপনাদেরকে জানাবো। তো তিরিশ শতক জমির জন্য আমরা এক প্যাকেট এই ওষুধটি দিচ্ছি। এরপরে দ্বিতীয় যে ওষুধটি রয়েছে এটা হচ্ছে পাওয়ার সান বিশ এস এল। তো ইমিডোক্লোপিড জাতীয় যে পাওয়ার সান বিশ এস এল, তো এই ওষুধটি আমরা আমাদের জমিতে দিব বা আমাদের এই গাছে আমরা স্প্রে করব। মূল কথা হচ্ছে যে এই পাওয়ার সান ওষুধটি খুবই কার্যকরী একটি ওষুধ। তো এই ওষুধটি আমরা এই বোতলের মুখা যে যে মুখটা রয়েছে এই মুখর এক মুখো করে আমরা ষোলো লিটার পানির সাথে মিশিয়ে আমাদের জমিতে স্প্রে করতেছি। এবং কোন সময় এই ওষুধগুলো স্প্রে করতে হবে এটাও আমি ভিডিওর মাঝখানে বলে দেবো, অবশ্যই আপনারা শুনে যাবেন বা জেনে যাবেন। এরপরে রয়েছে আমাদের হাতে ফসল max one point eight E C. তো এই ফসল এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেড কোম্পানির একটি ওষুধ এটা, এটা হচ্ছে আপনার লেগার বলে। তো এই লেগারটিও কিন্তু আমরা আমাদের এই মরিচ গাছে বর্তমানে স্প্রে করতেছি, কারণ আমাদের মরিচের গাছের চারার বয়স অনেক বেশি, কিন্তু সেই তুলনায় গাছের বৃদ্ধি কম। তো এই জন্য আমরা লেগারটি আমাদের মরিচের গাছে ব্যবহার করতেছি। তো এর রেজাল্টগুলো কীরকম আসে এটা অবশ্যই আমরা পরবর্তী আট দিন পর আপডেট ভিডিও দিয়ে আপনাদেরকে জানাবো। আপনারা অবশ্যই চ্যানেলের সাথে থেকে ভিডিওগুলো দেখবেন। তো ভিউয়ার্স, এই ওষুধগুলো এখন কোন সময় ব্যবহার করব? তো এই লিগারটা আমরা ব্যবহার করতেছি প্রতি ষোলো লিটার পানিতে বিশ মিলি করে। তো প্রতি ষোলো লিটার পানিতে বিশ মিলি করে লিগার দিচ্ছি। এই ওষুধগুলো আমরা রাতের বেলায় স্প্রে করব আমাদের জমিতে।